নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। সেদিন যে বাটা মাছের কাসন পোড়া করেছিলাম সেটা খেতে খুব ভালো হয়েছিল, তাই আজকে পটল দিয়ে ট্রাই করে দেখলাম। আর পুরো ভিডিওটি দেখার সবাইকে অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। এখানে পটলগুলো প্রথমে ছাড়িয়ে নিয়েছি, তারপর দুটো পাশ একটু চিড়ে চিড়ে দিয়েছি, এক চামচ লবণ, একটুখানি চিনি আর একটুখানি হলুদ দিয়ে সমস্ত পটলগুলোর গায়ে ভালো করে মাখিয়ে রেখে দিলাম প্রায় দশ পনেরো মিনিট। দেখো তারপর কতটা জল বেরিয়েছে পটল থেকে। এবার এটা কিন্তু ভাজতে গেলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার কড়াই খুব ভালো করে গরম করে তাতে একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এবারে একে একে পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলো কিন্তু একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই আঁচে দিলে কিন্তু ওপরটা তাস পুড়ে যাবে, কিন্তু পটলটা শক্তই থেকে যাবে আর এটা কিন্তু ভালো হবে না খেতে। ওই জন্য একদম মিডিয়াম আঁচ থেকে লো আঁচে করে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। একটা দিক একটু লালচে হয়েছে, উল্টে দিলাম, আবার দুটো পাটি লালচে লালচে হতে এবারে আমি এটাকে নামিয়ে নিলাম। আরে বাকি পটলগুলোকেও একই রকমভাবে ভেজে তুলে নেব। আর এইদিকে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। তারপর এর মধ্যে একটু লবণ দিয়ে আর একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে একটা চামচ দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে রেখে দেবো। এইদিকে দেখো কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল সেটা কিন্তু পটল ভাজার পর কালচে হয়ে গেছে। এই তেলটাকে আমি নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নেব। আর ওপর থেকে একটা বাটির মধ্যে তেলটা তোলার পর নোংরাটা তলায় জমে যাবে, আর ওপর থেকে তেলটা দিয়ে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে এখানে অ্যাড করে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে বেশ কিছুক্ষণ আবার একই রকমভাবে নেড়ে চেড়ে আদাটাকে বেশ লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো আদাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে বাটিতে যে মশলার পেস্ট রেডি করেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। এবার এটাকে একদম লো আছে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেলে ওপর থেকে কিন্তু তেলটা ভাসতে থাকবে, তো তখন কমপ্লিটলি রেডি হয়ে যাবে এটা কষানো। তো এই সময় যদি তোমাদের কাছে টমেটো থাকে অবশ্যই টমেটো দিতে পারো। এবার ভেজে রাখা পটলগুলোকে দিয়ে মশলার সঙ্গে আরও দু এক মিনিট এইভাবে কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি এক চামচ মতো টমেটো সস অ্যাড করে দিচ্ছি, কারণ আমার কাছে যেহেতু টমেটো ছিল না ওই জন্য আজকে আমি সস অ্যাড করেই এই রেসিপিটা করলাম, কিন্তু এটাতে টমেটো দিলেই বেশি ভালো হতো। এবারে ওই মশলার বাটিটার এক বাটি আমি এখানে জল অ্যাড করে দিলাম। তো তোমরা চাইলে জলটা আরও কম পরিমাণে অ্যাড করতে পারো, মাখা মাখা গা মাখা ভাব করতে চাইলে তাহলে জলটা আরও পরিমাণ কমিয়ে দিও। এবার দেখো এটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর এখানে আমি যে সর্ষের গুঁড়ো আগের দিন করেছিলাম সেই সর্ষের গুঁড়োটা, সর্ষেটা কিন্তু হালকা আছে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। এবারে ওই গুঁড়োটা অ্যাড করে বেশ কিছুক্ষণ হাই আঁচে ফুটতে দেবো। আমি এটাকে দু থেকে তিন মিনিটের জন্য আমি ঢেকেও দিয়েছিলাম। ঢাকনাটা তুলে দেখছি যে খুব সুন্দরভাবে পটলের রেসিপিটি রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম, আর কিন্তু একটু মিষ্টি দিতে হবে, যেহেতু এখানে সর্ষের গুঁড়ো দিয়েছি, একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, আমার রেসিপিটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই।